বাবার বাড়ি আসার পর থেকে অনেক খাওয়া দাওয়া হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা হচ্ছে। আর আমার হাজবেন্ডের তো সময় কাটছে না, সে বারবার বাইরে যাচ্ছে, সকালেও বাইরে যাচ্ছে, বাজারে যাচ্ছে, বিকেলেও বাইরে যাচ্ছে, বাজারে যাচ্ছে। সকালে বাজারে গিয়ে উনি শ্বশুর শাশুড়ির জন্য অনেক অনেক বাজার করেছে। আর বিকেল বেলা আমি ঘুমাচ্ছিলাম, তো আমাকে জোর করে ঘুম থেকে উঠালো, বলল বাচ্চারা চিড়িয়াখানা দেখতে যেতে চাচ্ছে, চলো আমরা দুজন নিয়ে যাই। আমার জামাই হলো একটা কাজ পাগল মানুষ, কাজ ছাড়া সে কিছুই বোঝে না, সে ব্যস্ত থাকতে খুবই পছন্দ করে, সেই জন্য তার টাইম কাটছিল না। তো এইদিকে আমরা কিন্তু রওনা দিয়ে চিড়িয়াখানায় অলরেডি পৌঁছে গেছি আর টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। আমার ছেলে কিন্তু এখানে দেখতে পাবেন না, আমার ছেলে তার ম্যাচ আছে, নানু বাড়িতে আসলেও তার ফ্রেন্ডের অভাব নাই, তার ক্রিকেট খেলার ম্যাচ আছে, সেই জন্য সে আমাদের সাথে আসেনি, আমরা চারজন চলে এসেছি। তো এখানে এসে দেখার মতো তেমন কিছুই ছিল না, পরিবেশটা যদিও সুন্দর, তারপরেও এখানে পশু পাখি তেমন একটা ছিল না। এখানে বানর ছিল, সবাই বানরকে বাদাম দিচ্ছিল, আর এই বানরটা এরকম সার্কাসের মতো করে কি কি সব দেখাচ্ছিল, ভালোই লাগছিল। আর রাজশাহী চিড়িয়াখানা অন্য কিছু থাক বা না থাক, অসংখ্য হরিণ কিন্তু আছে, খুব সুন্দর সুন্দর হরিণ আছে। হরিণগুলো আমরা দেখলাম, দেখার পরে আমরা ঘুরে ঘুরে এমনি হাঁটছিলাম। আর এত বড় পরিসরের জায়গা যে হাঁটতে হাঁটতে পা লেগে যাচ্ছিল। আর এই জায়গাটায় এসে, এই ব্রিজের এখানে এসে দেখছি যে অনেক অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। তো মানুষ কি করছে, এই যে সুন্দর সুন্দর বড় বড় মাছ দেখা যাচ্ছিল, মাছকে বাদাম দিচ্ছিল, আর মাছগুলো সব এক জায়গায় এসে সব বাদাম খাচ্ছিল। আসলে মানুষ এখন অনেক শৌখিন হয়ে গেছে, বিনোদনের জায়গা খোঁজে, যে কোনো অকেশনে বাইরে বের হয়, অনেক জায়গায় ঘোরাফেরা করে। তো আমরা ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, আর এই জায়গাটা আমাদের খুবই ভালো লাগলো। ওখানে বসলাম, কিছু ছবি উঠাইলাম, বাদাম খেলাম, তারপরে আবার রওনা দিলাম। আস্তে আস্তে এই জায়গাটায় এসে আমার মেয়ে খুবই পছন্দ করলো, ছোট কন্যা খুব পছন্দ করলো যে মা এখানে আমার কয়েকটা ছবি তুলে দাও। তো ওর কয়েকটা ছবি তুলে দিলাম। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম টি বাঁধে। পদ্মা নদীর টি বাঁধে আমি অনেক বছর আগে এসেছিলাম, আসলে রাজশাহীতে থাকা হয় না বলে আর তেমন একটা যাওয়াও হয়নি। এখানে যে এত মানুষ, অসংখ্য মানুষের ভিড় এই জায়গাটায়, আর এত সুন্দর একটা পরিবেশ, বাতাস হচ্ছিল, আর নিচে পাথর ছিল। আমরা ইন্ডিয়ায় যে দীঘায় গিয়েছিলাম, দীঘার কিন্তু সমুদ্র সৈকতে এইভাবে বড় বড় পাথর দেওয়া, এই জায়গাটায় ওই ফিলটা আসছিল। মানুষ নৌকায় চড়ে চড়ে ওই পাশে চর আছে, সেই চরে ঘুরতে যাচ্ছিল, সেগুলাও দেখছিলাম। আবার সন্ধ্যার সাথে সাথে সবাই কিন্তু ফেরত আসছিল। এই যে দেখেন নৌকাটা ভর্তি মানুষ, এরা কিন্তু সবাই চরে ঘুরতে গিয়েছিল ওই পাশে। তো আমার হাজবেন্ডকেও বলেছিলাম, কিন্তু সে রাজি হয়নি, সে খুব ভয় পায়, এসব চরে যেতে চায় না। আর এই জায়গাটায় আমরা অনেক সময় ধরে বসেছিলাম, তারপরে আমরা আইসক্রিম খেলাম, পাঁপড় খেলাম, বাদাম পেয়ারা মাখা সবকিছু খাওয়া দাওয়া করে সন্ধ্যা হওয়ার পরে আমরা বের হলাম সেখান থেকে। আর এই যে টি বাঁধের সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটায় যে কি ভিড়, মানে যাওয়ার সময় প্রচন্ড ভিড় ছিল, আসার সময়ও প্রচন্ড ভিড় ছিল। তারপরে কিছু দূর হেঁটে আমরা রিক্সা নিয়ে ওমর প্লাজায় চলে আসলাম। তারপরে সেখানে কিছু শপিং করলাম, শপিং গুলো পরে আপনাদের দেখাবো। আর ওইখানে ঈদের পরেও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। কিছু কিছু শপিং আমার জন্য, বাচ্চার জন্য করলাম। মানে কি আর বলবো, ঈদ শেষ হয়ে গেল, তারপরে আমাদের শপিং করা শেষ হলো না। তো তিলোত্তমায় ঢুকেছিলাম, তিলোত্তমায় ঢুকে আমার একটা থ্রি পিস পছন্দ হলো, সেটা নিলাম। বাচ্চার জন্য দুটো কুর্তি নিলাম। এছাড়া অঞ্জনসে ঢুকেছিলাম, ওখানে কিছু নেওয়া হয়নি, একটু দেখাশোনা করেছি। ঐশ্বর্য নামে একটা দোকান আছে, সেখানে ঢুকেছিলাম। আর সেখানে ঢোকার পরে বেশ কয়েকটা হিজাব কিনেছি আমার জন্য। তারপরে বাচ্চারা কিছু কসমেটিক্স নিয়েছে, মাথার ব্যান্ড নিয়েছে, বড় কন্যার জন্য কিছু কিছু জিনিস কিনেছি, কিনে বাড়ি চলে এসেছি। এই তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। কেমন হয়েছে শপিং গুলো অবশ্যই জানাবেন, আর ঘোরাফেরা কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।